সকালবেলা ওই ভাগ্নে এসে দেখা করতে এসেছিল, এসে বলছে মামা তুমি আর মামি রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, adiyogi যাব। তো খুব ভালো লাগলো। এবার তো মৌ তো ধরো গাড়িতে সেরকম চাপতেই পারে না, তবু যাই মৌকে নিয়ে একটু adiyogi ঘুরে আসি। ওরা সবাই ঘরে রয়েছে, চা খাচ্ছে, আর আমি ওই ফোন করেছিল বলে নিচে নামলাম। তো যাই দেখি যাই নাকি। গুড মর্নিং, ভালো আছো?
গুড মর্নিং দাদা। একদম ফাটাফাটি, ফাটাফাটি পুরো।
হ্যাঁ আচ্ছা, adiyogi যাবো ভাবছি, এখান থেকে কত রাস্তা?
হ্যাঁ, এখান থেকে মোটামুটি 84 কিলোমিটার।
রে বাবা, হ্যাঁ
গিয়ে আসো, ভালো লাগবে। গিয়ে আসো, মন টন শান্তি হবে।
শান্তি হবে না যদি যাই তো যাই, এখানে এসছি যখন ঘুরে আসি, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
একটা এখানে এসে একটা সুবিধা কি হয়েছে দাদা, আমাদের আসামের বাংলা ভাষা জানে, হোটেলে খুব মজা পেয়েছি দাদার কাছে এসে কথাবার্তা বলে। আসি দাদা, একটা adiyogi যাবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই তো সবাই কি চা খাচ্ছে, আমি তো ঘুরে চলে এলাম।
বিস্কুট খাচ্ছি।
আমি এখানে এসে একটা উদ্দেশ্য নিয়ে আইছি, উদ্দেশ্য নিয়ে আসছি মোর উদ্দেশ্য নিয়ে আসছি।
কি নিয়ে আসলি আবার?
এখানে কি খাচ্ছ? বিস্কুট।
বিস্কুট খাচ্ছি।
বলছিলাম কি চলো adiyogi থেকে ঘুরে আসি।
না
ওই ভাগ্নে বলছে যে মামিরে নিয়ে তুমি রেডি হও, আমরা এখান থেকে বেরোবো 2টোর সময়, যাবে তো?
যা যা ঘুরে আয়, যা ঘুরে আয়,
হ্যাঁ
না না, আমি যাবো না,
ভালো জায়গা, ঘুরে আয়।
হ্যাঁ
আমি যাবো না। তুমি জামাইবুড়ো নিয়ে যাও, তুমি জামাইবুড়ো নিয়ে যাও, বুঝলা?
হ্যাঁ কি জায়গায় বলে নিয়ে যাও?
তুমি জামাইবুড়ো নিয়ে যাও। না না না, আমি তো জানো আমার বাস গাড়িতে চাপতে পারি না, মেন কথা
যা যা ঘুরে আয়, বাড়িতে কোথাও বেরোস না তো।
হ্যাঁ
আমি বাস গাড়িতে চাপতে পারি না, আমি যাব না।
আরে একটু কষ্ট করে হলেও যাই চলো।
না না, তুমি জামাইবুড়ো নিয়ে যাও, আমি দিদির কাছে থাকবো।
হ্যাঁ আবার সেই
এখন তো বাড়িতে বসে বোর হবি, যা ঘুরে আয়, আমি রয়েছি তো তোর দিদিকে।
না না, তুমি যাও,
এই আমি কি বলি শোন, আমার একটা কথা শোন, তুই তো যাইব, তোরা ঘুরে গেছা, আমি এখন
হ্যাঁ হ্যাঁ
আমি দিদিরে দেখার দায়িত্ব আমার।
ভালো আছি, মৌ আর আমি বাড়ি থেকে, ওর তো অবস্থা খারাপ, ও চাপলে কান্না বমি করবে, বমি করতে করতে যাবে, আর ও মানে বমি করতে করতে ওরে রুগী, ওরে ও কিছু
বমি তো করেই।
না, রাস্তাটা তো অনেক, ওরা বলেছে রাস্তা।
দেখতেও পারবে না কিছু না, আর অনেকটা রাস্তা, তুই একা যাস না, তো যাই বলে নিয়ে তো যাবি নিয়ে।
আমি এই যে হোটেলে যে ছেলেটা থাকে না এখানে, ওর কাছে জিজ্ঞাসা করলাম 85 কিলোমিটার রাস্তা।
হ্যাঁ, ওরে বাপরে, তোরা যা,
তাহলে আমি যেতে পারবো? তুমি বলো।
হ্যাঁ
আর সবাই তো জানে আমার বাস গাড়িতে এমনি চড়তে পারি না।
তুমি যদি একটু মনে সাহস করো যে হ্যাঁ যাবো, যাওয়াই হোক গা, তাহলে কিন্তু যেতে পারবে।
যাবি?
না না না
গাড়ির কন্ডিশন কিন্তু খুব ভালো।
না, আমি যাবো না, তুমি জামাইবুড়ো নিয়ে যাও।
শোন আমি কি বলি, তোরা তো যাইব, তুই চলে যা, মৌ আর আমি থাকি, আমি এখনো ভালো আছি, আমার না তো টেনশন করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ
না,
আমি এখন অনেকটা ভালো আছি আমি এখন।
তুই একা গেলেও আমাদের টেনশন হবে।
তো একা তোরে পাঠাবো না, তো জামাই বুড়ি নিয়ে যা, দুজনে ঘুরে ফিরে আয়গা, এরপরে যখন আসবো তখন সবাই মিলে বলবো। বেশ,
আবার তো আসছি।
আমি এরপরে আসবো।
তাহলে যাইবো, এই adiyogi যখন এসছি তাহলে কিন্তু না দেখিয়ে গেলে কেমন হয়? চলো না একটু দর্শন করে আসি।
তোদের কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ,
আমাদের কোনো চাপ নেই, আমরা দুজনে ঠিক থেকে যাবো, তোরা দুজন ঘুরে আইবা।
দরজা দিয়ে থাকবো, অসুবিধা কোথায়?
আমাদের কিন্তু আসতে অনেক দেরি হবে, যদি বিকেলে যাই মোটামুটি রাত 10টা 11টা বেজে যাবে।
হোক, তা
হ্যাঁ
কোনো অসুবিধা নাই।
কি আছে, কোনো অসুবিধা নেই আমাদের।
ওখানে লাইটিং গুলাই হয় শুনেছি 7টার পরে।
আর আমারে তো ওষুধপত্র সবই তো ও সবই দিচ্ছে, খাচ্ছি, আমার এখন অতটা অসুবিধা নেই। বেশি
এক কাজ করি তাহলে, চল দুজনেই যাই ঘুরে আসি গা।
হ্যাঁ হ্যাঁ
যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি চলে আসবো। ওরা দুজনেই থাকুক, ওরা দুটো ঘরে বসে রান্না টান্না করুক। তো দিদি তো এখন ভালোই আছে, একটু হাঁটতেও পারছে, হাঁটতেও পারছে, মোটামুটি হাঁটা চলা তো করতে পারছে, তাতে অসুবিধা কিছু হবে না।
আর আমাদের তো বাইরে বেরোনোর কোনো প্রয়োজনও নাই নাকি?
চল ঘুরে আসি, একটু দেখেও আসি গা।
যা কবে আসবে আর যা আসলি যখন দেখে নে।
হ্যাঁ
আর এইসব জায়গা কি বারবার আসা যাবে বাবা?
এই যে একটু হাঁটবি, একটু হাঁটা দেখবো, একটু একটু আমাদের দর্শক বন্ধুর একটু হাঁটা দেখাই।
হ্যাঁ, আসো, হাঁটো একটু হাঁটো, তাহলে আমরা যে সাহসটা আরো বেশি হবে।
হ্যাঁ একটু হাঁট দি। হ্যাঁ একটু হাঁট না।
ও, তোরা আমার হাঁটা না দেখে যাবি না, তোরা ভয় পাচ্ছিস যেতে?
না হ্যাঁ হ্যাঁ,
বেশ তাহলে আমি তোদের হাঁটিয়েই দেখাবো, সরো।
এই যে আমার দিদি,
এই যে দেখুন আমার দিদি, ওই দেখুন একা একা নেমে, এই দেখুন, এদি সাবধান দি।
আর
এখন আমি হাঁটতে পারছি খানিক, এখন হাঁটতেছি, সামান্য একটু কষ্ট মানে একটু তো হচ্ছেই, কিন্তু অসুবিধা নাই।
হ্যাঁ এই দেখুন দেখুন দিদি আমার। হ্যাঁ
তো আমি এরকম ভাবে হাঁটতে পারবো, আস্তে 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 আমি হাঁটতে পারবো।
বেশ, যাতে যাতে ফিরে যাতো।
যাও তো।
না তো দিদির মনটাও এখন খুশিতেই আছে,
হ্যাঁ
ঠিক আছে তো,
যা কষ্ট পেয়েছে
এদি
ঠিক আছে।
10-15 বছর।
হ্যাঁ ঠিক আছে, আমি একটা কথা বলি।
হ্যাঁ বল।
তুই যে বলতি যে বাড়ি আমার পা না বেঁকে গেছে, মানে বাড়ি থাকতে বলতি, এখন কি সেরকম মনে হয়?
না এখন আমার সেরকম মনে হয় না, আমার মনে হয় কি এখন আমি পুরো একেবারে সোজা দাঁড়ায় রয়েছি,
হ্যাঁ হ্যাঁ
আগের মতন হয়ে গেছে,
আগের মতনই মনে হয় দাঁড়ায় রয়েছি।
আর একটা কথা বলি, আর
হ্যাঁ
আবার
একটা কথা তো দিদি আমাকে বলছে আর মৌকে বলছে, আমাকে না এখন একটু লম্বা লম্বা মনে হচ্ছে।
হ্যাঁ
তখন তো
তাই না?
পাটা আমার পুরোতে এরকম বেঁকে গিয়েছিল একবারে, এখন পাটা এখন আমি দুটো পা একসঙ্গে যে রাখতে পারবো,
হ্যাঁ এখন এখন দুটো গিরি এক জায়গায়। হ্যাঁ
এখন লম্বা হয়ে গেছে দিদি।
ও সত্যি এদি খুব
এখন রাখতে পারবো, এখন রাখতে পারবো।
পাটা মিশিয়েছে কত সুন্দর দেখ,
কষ্ট। হ্যাঁ
এখন কত
পাটা কত সুন্দর মিশিয়েছে দেখ।
আগে আমি মেশাতে পারতাম না,
এই এত কষ্টের ভিতরে না কিছু আনন্দও লুকিয়ে থাকে। সেই আনন্দ কোনটা? এই যে যে তুই বলছিস না আমার পা বেঁকে গেছিল, সোজা হচ্ছিল না, এখন এই যে সুন্দরভাবে হেঁটে বেড়াচ্ছি, দাঁড়িয়ে বেড়াচ্ছি, শত কষ্টের মাঝেও এইটুকু শান্তি আর এইটুকু সুখ। হ্যাঁ প্রেমানন্দ,
প্রেমানন্দ মহারাজ বলেছে যতটা অন্ধকার তার পিছনে ততটাই আলো, আর অন্ধকারের পিছনে পরে যে আলোটা আসে সেটা খুব শান্তি।
খুব শান্তি না?
হ্যাঁ, তাই এই যে 10-12টা বছর পরে যে একটা ভালো হবে, এই যে একটা আশা আনন্দ, এ বিরাট অনুভব করছি।
তো এখন কি করব, যাই আমরাই যাই, আমরা শালা ভগ্নিপতিতে যাই, একটু ঘুরে আসি গা। তো যাবার পথে আমরা এখানে খাওয়া দাওয়া করার জন্য আগে নাম লেখাতে হবে, নাম ধরে ডাকবে, তারপর আমরা টেবিল পাবো। তার জন্য আমরা এখন এখানে ওয়েট করছি। এই দেখুন যাইবো, আমরা সবাই ওয়েট করছি। এইখানে সিস্টেমটা দেখো, খাওয়া দাওয়া করতে হলে আগে নাম লেখাতে হবে, নাম লিখে বসে ওয়েট করতে হবে, নাম ধরে ডাকবে, তারপরে আমরা টেবিল পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
আর এখানে সব ভেজ খাবার।
আর সব বেশ নিরামিষ, একদম নিরামিষ খাবার। আমরা চলে এসেছি দারুণ একটা জায়গায়।
ঠিক আছে, ওকে।
বাটি আমাদের পিৎজা চলে এসেছে। যাইবো, ওটা কি খাচ্ছ গো?
কি soda?
Lime soda.
Lime soda. খাবার কিন্তু খুব সুন্দর বানিয়েছে।
মনে হয় ঘুরে দেখতে পারবো না, যা আকাশের যা কন্ডিশন,
আকাশের কন্ডিশন তো যেরকম, ওই দেখো ধুমো উঠছে,
মনে হচ্ছে বরফ নেমে আসছে।
মেঘ করেছে প্রচুর। দারুণ চাষ দেখো।
হুম,
বলতে বলতে বৃষ্টি নেমে গেল। জানি না কি হবে, যেতে পারবো কি পারবো না। অনেক দূর, অনেক স্বপ্ন নিয়ে বেরিয়েছি আমি আর জামাইবাবু আর আমাদের এই ভাগ্নে। আরে বাবারে, কিছু দেখা যাচ্ছে না।
রাস্তায় দেখা যাচ্ছে না।
না, প্রায় ওই পাহাড়টাই নাকি
জানি না, দেখতে হবে।
দেখতে হবে, জানি না, আমরা নতুন। এই যে যত গাড়ি যাচ্ছে ওইখানেই
হুম
সবকিছুই চাষ হয় এখানে।
হুম।
আঙুর চাষও দেখলাম। প্রায় চলে এসেছি আমরা, কিন্তু চলে আসছি, বৃষ্টি পড়ছে অলরেডি চলে এসেছি,
Continue on Isha Adiyogi Road for 3 kilometers.
প্রায় চলে এসেছি। আর 2 কিলোমিটার আছে, অনেকটা রাস্তা বাবা। এই যে চলে এসেছি। তো আমার খুব ভালো লাগছে যে এখানে চলে এসেছি। চলুন আপনাদেরকেও দেখাই, এখানে দারুণ একটা ভিউ। ও সত্যি অনেক রাস্তা, অনেক রাস্তা এসে আজকে যে দর্শন পাচ্ছি তার জন্য সত্যি আমরা খুব লাকি যে এত দূরে এসে যে দর্শন করতে পারবো। আর এখানে ভিউ, এই কি বলবো, একবার দেখে নিন ভিউটা কেমন।
अरे वाह, आप लोग जा रहे हैं वो हमने कौन ब्लॉग।
চলে এসেছি।
অনেকক্ষণের তপস্যার ফল আজকে এখানে আসতে পেরেছি বলে আমি সত্যি খুবই ধন্য। আমরা সবাই জামাইবাবু, আমরা সবাই এখানে এসে সত্যি মন থেকে এত ভালো লাগছে কি বলবো। চলুন কাছে যাই। har har mahadev. চলে এসেছি একদম কাছাকাছি।
এটা কোনোদিন আমি ভাবিনি যে এটা আমি দেখতে আসবো, এটা আমি কোনোদিন ভাবিনি দেখতে আসবো।
হ্যাঁ
এখানে adiyogi বলে আমি জানতামই না, কিন্তু এই মূর্তিটাই নয়, এই শিবের ভোলে বাবার ইয়েটাই নয়, এই সাইড সিনগুলো এত সুন্দর আর এখানের পরিবেশটা অসাধারণ, একে কারুর সঙ্গে তুলনা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। না, আর ওই দেখুন মেঘ, মেঘ ধাক্কা খেয়ে। এখানের নাম বহুবার শুনেছি, adiyogi। আজকে এখানে এসেছি, স্বয়ং বাবার সঙ্গে দর্শন করলাম আর আপনাদেরকেও করালাম। আসার সময় এত বৃষ্টি, এত কিছু হচ্ছিল, ভাবছিলাম যে যেতেই পারবো না। তো সত্যি বৃষ্টিটা হঠাৎ করে থেমে গেল, আর এখানে এসে বাবার সঙ্গে দেখা পেলাম। আজ এই জায়গাতে আসতে পেরে সত্যি খুব খুব ধন্য, খুব ধন্য।
আজকে যদি না আসতাম আর কোনোদিন আসতেই পারতাম না।
তো হ্যাঁ,
যাক, বাবা ভোলেনাথের কৃপা হোক, আমি এর দিদিকে নিয়ে সবাইকে নিয়ে সুস্থভাবে যেন বাড়ি ফিরতে পারি, বাবা ভোলেনাথের কাছে আমার এটাই একটা প্রার্থনা থাকলো।
যাবো।
দাদা
বাবার পাশে কে আছে? সামনে সামনে কে আছে?
মহেশ স্যার।
মহেশ্বর। ভাগ্নে ভালো আছো? কেমন লাগছে?
একদম দারুণ, তোমাদেরকে এখানে আনতে পেরে আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ সত্যি দারুণ দারুণ খুশি হয়েছি। বিশাল বিশাল, দারুণ দারুণ। ও হ্যাঁ, মনে হচ্ছে না এত, ওইখান থেকে মনে হচ্ছিল যে না এইটুকু, এই যত কাছে এসে তত বড়, মানে বিশাল বিশাল।
ব্যাপক ব্যাপক সিন, এই সিন ভোলার মতো নয়।
ভোলার মতো নয়,
তো আজকে এখানে আসার পরেও সবার সঙ্গে দেখা হলো।
আর দুটি জেলা, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার।
হ্যাঁ, কোচবিহার আর জলপাইগুড়ি থেকে এখানে এসেছে, আমরাও এসেছি। আর এত সুন্দর একটা মহৎ জায়গায় এখানে আসার পরে নিজেদের খুব ভালো লাগছে। কেমন লাগছে বলো?
Har Har Mahadev.
Har Har Mahadev. Lighting দেখার জন্য কত মানুষ আমরা এখানে বসে আছি। লাইটিং শুরু হবে তার জন্য এখানে দারুণ একটা সুন্দর একটা মুহূর্ত তৈরি হবে।
Over 15,000 years ago, a being appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from. The origins of this spectacular being were unknown. When his ecstasy allowed him some movement, he danced wildly. When intensity peaked, he became utterly still. People said that he was experiencing dimensions that no one had ever known or able to fathom. When his stillness lasted for years on end, curious onlookers melted away. Only seven seekers.
তো আমরা এসে সত্যি সত্যি দেখতে পেলাম, সমস্তটাই দেখলাম, যতটা পারলাম আপনাদেরকে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে।
দেখে তো ভালো মনে হচ্ছে, খেতে কেমন হবে জানি না।
অনেক রাত হয়ে গেছে, রাত 8টা বেজে গেছে। এখন আমরা খাবার নিয়ে বসে পড়েছি, এখন আমরা খেয়ে নেবো। গুড মর্নিং, শুভ সকাল। কালকে এতটাই জার্নি হয়েছে তো বাড়িতে এসে আর কিছু করতে পারি না। রাত 12টা বেজে গেছে বাড়িতে আসতে। রাত 12টার সময় এসে কোনোরকম হাত মুখ ধুয়ে চান টান করে টরে আর শুয়ে পড়েছি। আর এখন এই যে বেলা 9:30 বাজতে গেল, 9:30 সময় ঘুম থেকে উঠেছি। আমরা কেমন ঘুরলাম দি, ওসব জায়গায় না না গেলে না ওই আনন্দটা বলে বোঝানো যাবে না,
তোরা যা বলছিস।
বলে বোঝানো যাবে না।
কষ্ট হলেও ঠিক আছে।
শোন, আমাদের
কষ্ট হয়েছে, কিন্তু সেই জায়গায় যে এত সুন্দরভাবে, যে পরিবেশটা এত সুন্দর, আর শিব ঠাকুরটাকে এত বড় রে দি, দুই তালা বাড়ির মতন, এত উঁচু, দেখে মনে হবে না কাছে গেলে।
বিশাল বড় না, এত উঁচু, এত।
আমরা তো গোটাটা ঘুরলাম, গোটাটা দেখলাম, দারুণ লাগলো দি। যদি তোদের নিয়ে যেতে পারতাম না, যা কি ভালো লাগতো। আর মৌকে নিয়ে গেলে তো বাড়ি আনতে পারতাম না।
আমি নিজেই তো ভাবছি, আমি গেলে বাড়ি আসতে পারতাম।
অ্যাকচুয়ালি আমরা এখান থেকে 7:30টায় গাড়িতে চেপেছি। 7:30, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, তার মানে
আরে
সাথে
16-17 ঘন্টা, 17 ঘন্টা বাড়ি থেকে বেরিয়েছি। তার জন্য তুমি যেতে পারবে না অত দূরের রাস্তা।
না বলি।
ও আমার বলছে দিদি আমি মনে হয় ঘুরে
অ্যাকচুয়ালি কি রাস্তা কিন্তু বেশি না, রাস্তা কিন্তু মাত্র 200 কিলোমিটার রাস্তা। আর এই বেঙ্গালুরে যে রোডের জাম, এই জামে মাথা খারাপ করে দিচ্ছে, যেখানে দাঁড়াচ্ছে না হলো 10 থেকে 15 মিনিট, মানে খুব কষ্ট। আস্তে আস্তে গাড়ি চলে ভালো লাগে, কিন্তু জ্যামে দাঁড়িয়ে গেলে না অজস্র অসুখ, মানে কি বলবো একদম, মানে আমাদের ওখানে তো খোলামেলা জায়গা, অত জাম হয় না, খুব আনন্দ পাই গাড়িতে চেপে। কিন্তু এখানে আসলে গাড়িতে চাপার কথা ভুলে যেতে হবে। যদি 1 ঘন্টা যেখানে যেতে লাগে, এখানে 3 ঘন্টা হাতে নিয়ে বেরোতে হবে, তাহলে আপনারা সঠিক জায়গায় সঠিকভাবে পৌঁছাতে পারবেন, এর আগে কিন্তু পারবেন না। আর যদি একটু বৃষ্টি হয়ে যায়, এক হাঁটু জল, ব্যাস হয়ে গেল, সব শেষ।
কোনো কথা।
হ্যাঁ, তো যাই হোক, এই ভিডিওটা কালকে রাত্রে বাড়িতে ঢুকে কিছু দেখাতে পারিনি, তো যাই হোক আর বেরোবো না, এই ধারে ধারে থাকবো, দূরে কোথাও যাবো না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এই ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।